বিশালগড় বিদ্যুৎ নিগম দপ্তরের কর্মীদের গাফিলতির ফলে আগুনে পুড়ে ছাই এক ব্যক্তির বসতঘর। বিশালগড় থানার অন্তর্গত রতননগর আচার্য মুড়া এলাকার বাসিন্দা রাজেশ আচার্য। শনিবার রাতে রাজেশ আচার্য বাড়িতে ছিল না বলে জানা গেছে এবং রাজেশ আচার্যের প্রতিবেশী এক যুবক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায় যে শনিবার রাতে আচমকাই বিদ্যুৎ পরিবাহী একটি তার রাজেশ আচার্যের বাড়ির সামনে ছিঁড়ে পড়ে যায়। এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো আমাদের বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহার কাছ থেকে। জীবন, এই মূলত এই অগ্নিকাণ্ডের পেছনে কি কারণ থাকতে পারে?
দেখো পর্ষিয়া, এই গতকাল রাতে বিদ্যুৎ নিগমের অপদার্থতায় পুরোহিতের আশ্রয় গাছতলায় তার পুড়ে ছাই হয়ে যায় বসতঘরটি। মূলত যে আচার্য কলোনি আছে রতননগর, সেখানে সন্ধ্যা রাত থেকে বিদ্যুতের পরিবাহী তার একটা মানে ঝুলন্ত অবস্থায় থাকে এবং সে তারটা আচমকাই শনিবার গভীর রাতে মাটিতে পড়ে যায়। তখনও বিদ্যুৎ থাকে এবং দুটো তার একসাথে পড়ার ফলে যে দুটো তারের মধ্যে সংঘর্ষ হয় এবং তাতে বিদ্যুৎ জ্বলতে থাকে। এলাকার জনগণ প্রতিনিয়ত বিশ্রামগঞ্জ আর এই বিশালগড় জাঙ্গালিয়া বিদ্যুৎ নিগমের কর্মীদের জানানোর পরও ওনারা সেই তারটিকে সারাই করা বা এখান থেকে সরিয়ে নেওয়ার কোনো উদ্যোগ দেখাননি। আচমকাই সে দুটো তারের সংঘর্ষের ফলে এখানে যিনি আচার্য পুরোহিত আছেন, রাজেশ পুরোহিত, ওনার সেই বসত ঘরে সেই তার থেকে অগ্নিকাণ্ড ঘটে এবং বিশালগড় ফায়ার সার্ভিসে কল দেওয়া এবং সে গাড়ি জায়গায় মতো পৌঁছানোর যে ডিফারেন্সটা ছিল তাতে রাজেশ আচার্যের সেই বসতঘরটা যার একটাই সম্বল এবং দ্বিতীয় যে টাকা খরচ করে বা ইয়ে করে পুনরায় একটা ঘর তুলবে সেরকম মানে ক্ষমতা নেই পুরোহিতের। অপদার্থতা অর্থাৎ সম্পূর্ণ বিদ্যুৎ নিগমের কর্মীদের খামখেয়ালিপনার দরুন এই পুরোহিতের গতকাল রাতে এই বসতঘরটি পুড়ে ছাই হয়, কিন্তু নিগমের কোনো হেলদোল নেই।
আরো একটি বিষয় যে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক কেমন হতে পারে?
দেখো, ওনার ক্ষয়ক্ষতির পরিমাণ ওনার ঘরে সমস্ত কিছু মিলিয়ে প্রায় কয়েক লক্ষাধিক টাকার উপর হবে। কিন্তু ঘটনা হচ্ছে এই জাঙ্গালিয়া বিদ্যুৎ নিগমের বিষয়ে একাধিকবার সংবাদ পরিবেশিত হয়েছিল এবং যার কারণে বিশালগড় জাঙ্গালিয়া বিদ্যুৎ নিগম অফিসে একাধিকবার জনগণ বিভিন্ন অভিযোগ নিয়ে ভাঙচুরও করেছিল, একাধিকবার কর্মীদের উপর আক্রমণও করেছিল। কিন্তু তারপরও সে জাঙ্গালিয়া বিদ্যুৎ নিগমের অফিসের একাধিক কর্মী, হ্যাঁ, তাদের একাংশ মনে করছেন, কালকে এলাকাবাসী মনে করেছিলেন যে বর্তমান যিনি রয়েছে শাসক দল এবং সরকারের যে কর্মযোগ্যতাকে নষ্ট করার জন্য একাংশ কর্মীরা এরকম কাজ করে যাচ্ছে এবং বিদ্যুৎ দপ্তরটাকে বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে। কিন্তু তারপর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা যাওয়ার আগেই মানে পুরো ঘর পুড়ে ছাই হয়ে যায়। এলাকাবাসী বারবার বলার পরও তারা সেখানে আসেনি। কিন্তু এখানে যিনি
বলা চলে যে একেবারে দমকল বাহিনীদের তাদের খামখেয়ালিপনার দরুনে কিন্তু এই ঘটনাটি ঘটেছে, বা বিশেষ করে একেবারে সম্বলটুকু হারিয়ে ফেলেছে পুরোহিত মশাইয়ের।
হ্যাঁ দেখো, দমকল বাহিনী তো রাস্তার দরুন সঠিকভাবে পৌঁছাতে পারেনি, আর যতটুকু পৌঁছেছিল দমকল কর্মী সেখানে কোনো রকমই উনি খামখেয়ালিপনা নেই, কিন্তু বিদ্যুৎ দপ্তর অফিসের সম্পূর্ণ খামখেয়ালিপনার দরুন এই পুরোহিতের আশ্রয় হয়েছে এখন গাছের তলায়। এখন প্রশাসন বা স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা সে রাজেশ আচার্যের পরিবারের প্রতি কি ব্যবস্থা গ্রহণ করেন সেদিকে তাকিয়েছেন এখন এলাকাবাসী।
আরো একটি বিষয় যে এখন দেখার বিষয় যে বিদ্যুৎ দপ্তর সজাগ হয় কিনা সেটাই এখন দেখার বিষয়।
দেখো, এই নিয়ে একাধিকবার আজকে সংবাদ প্রকাশ হবে, সংবাদ দেখবে তারা, এক দুদিন একটু সচল থাকবে, তারপর সেই কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন হয়ে যাবে। এটা আজকে নয়, এটা দীর্ঘদিনের সমস্যা, বিশালগড়ের দীর্ঘদিনের সমস্যা। এলাকার যিনি স্থানীয় বিধায়কও রয়েছেন এবং সেটাকে সম্পূর্ণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য যা যা করণীয় সমস্ত কিছু ব্যবস্থা থাকলেও তারা সেই ব্যবস্থা করে দেওয়ার পরও প্রশাসন থেকে তারা সঠিকভাবে দিতে ইচ্ছুক নয়। কারণ এখানে যিনি সিনিয়র ম্যানেজার আছেন ওনার বিরুদ্ধে একাধিক মানে অভিযোগও রয়েছে সঠিকভাবে পরিষেবা না দেওয়ার।
অসংখ্য ধন্যবাদ জীবন সঙ্গে থাকার জন্য। আমরা এই বিষয়ে বিস্তারিত কি রয়েছে আমরা শুনে নেব একবার।
বাড়ির সামনে, মানে আমরা বাড়ি মানে একদম গেটের সামনে একটা তার ছিঁড়ে পড়ছে, সঙ্গে সঙ্গে কারেন্টটা গেছে, সঙ্গে সঙ্গে এমন আগুন আমরা গেটের সামনে, তারপর সঙ্গে সঙ্গে আমি ইলেকট্রিক অফিসে ফোন করছি, ইলেকট্রিক অফিসে ফোন করছি পরে ইলেকট্রিক অফিসে তো ফোন ধরলই না। কিছুক্ষণ পরে ইলেকট্রিক অফিসে ফোনটা তুলছে, তুলছে পরে তপন দত্ত নামে একজন আছে, এখন মনে হয় নাইটে আছে, তাই ফোন করছি পরে তাই আমার এসটি লাইন কোনটা, এলটি লাইন কোনটা, আমরা তো ইলেকট্রিক অফিসে চাকরি করি না, হয়তো বা এটা আমরা বিশেষ করে এটা জানিও না। করোনার পর থেকে পরে আমি কি পরে কিতা করলাম, আমি কি তাহলে একটা ফায়ার সার্ভিসে ফোন করে হয়তো বা ইনফরমেশনটা দিয়ে রাখি, ফায়ার সার্ভিসে ফোন করছি, তারা এখান থেকে সব কিছু আমার নামটা সব কিছু নিছে, নিচে পরে কিছুক্ষণ পরে শুনি আমরা বাড়ির পাশের বাড়ি একটা ঘরের মধ্যে আগুন, হ্যাঁ ঘরে আসিল না, ঘর খুললে দিয়ে আগুন। এরপর সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসে ফোন করছে, ফায়ার সার্ভিস সঙ্গে সঙ্গে আইছে, আর আগুনটা এখন নিয়ন্ত্রিত আছে।
মানে কি?
স্থানীয়দের অভিযোগ যে বিশালগড় বিদ্যুৎ নিগম দপ্তরের অফিসে কর্মরত কর্মীদের গাফিলতির কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।